আসসালামু আলাইকুম ইবরিয়ান, সবাইকে জানাই পবিত্র রমাদান মোবারক। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের রমজানের এমন একটা অ্যাপ্লিকেশনটা শেয়ার করবো যে অ্যাপ্লিকেশন দ্বারা আপনি পবিত্র মাহে রমজানের তিরিশ দিনের সেহরি এবং ইফতারের সময়সূচি দেখতে পারেন আপনার জেলা অনুযায়ী, ঠিক আছে? আপনি যে জেলায় থাকেন আপনার ওই জেলা অনুযায়ী আপনি পবিত্র মাহে রমজানের সেহরি এবং ইফতারের সময়সূচি এবং নামাজের সময়সূচি দেখতে পারেন। তো দেখেন, অ্যাপ্লিকেশনটা আপনাদের ডাউনলোড করার জন্য প্লে স্টোরে আসবেন। তো প্লে স্টোরে এসে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদের অ্যাপ্লিকেশনটা ভিডিওর শেষে বলে দেবো আপনি কি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। তো আমি আপনাদের অ্যাপ্লিকেশনটা সেটিং দেখাই, ঠিক আছে, কীভাবে আপনি সেটিং করবেন। তো আমাদের এই অ্যাপ্লিকেশনটা মাহে রমজানের জন্য সবার ফোনে থাকা দরকার। আপনি নিজের জেলা অনুযায়ী অ্যাপ্লিকেশনটা ব্যবহার করে আজকে সেহরির সময় এবং ইফতারের সময়সূচি দেখে নিতে পারেন। তো দেখেন, অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে আমি সেটিং করে আপনাদের দেখাচ্ছি কীভাবে করবেন। সেটিং করে দেখানোর জন্য এই অ্যাপ্লিকেশনটা আমি এখান থেকে ওপেন করে দিলাম। তো আপনি আপনার জেলা, ঠিক আছে, আপনার জেলা অনুযায়ী ওইখান থেকে নামাজের সময়সূচি, ইফতার এবং সেহরি পরবর্তী সব দেখে নিতে পারেন। এখান থেকে আপনারা বাংলা কিংবা ইংরেজি ভাষা সিলেক্ট করবেন, এখান থেকে এটা বাংলায় রাখবেন। তারপর এখান থেকে চালিয়ে যান আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সংরক্ষিত হয়েছে, তো এখান থেকে এটা চালিয়ে যান, এখানে আসবেন। তারপর এখান থেকে যেই আপনাদের মেন কাজ, এখান থেকে আপনাদের কিন্তু অবশ্যই আপনার লোকেশন সেট করা লাগবে, আপনার এলাকা অনুযায়ী একটা লোকেশন সেট করা লাগবে এবং সেইটা আপনার জেলা হতে হবে, ঠিক আছে। যেহেতু আমি রাজবাড়ী জেলা, তো এই জন্য আমি এখান থেকে আসব। এখান থেকে আপনাদের কিন্তু অবশ্যই ইংরেজিতে আপনাদের লেখা লাগবে, বাংলায় লিখলে কিন্তু এখানে আপনাদের জেলার নাম আসবে না। তো এখান থেকে আমি ইংরেজিতে লিখতেছি। তো আমি আমার এখান থেকে ইংরেজিতে লেখার পরে দেখতে পারছেন রাজবাড়ী বাংলাদেশ। এখান থেকে চালিয়ে যান আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে আবার চালিয়ে যান আইকনে এখান থেকে ক্লিক করব। এখান থেকে অটোমেটিক রিকমেন্ডেড এটা দেখাবে, তো এখান থেকে এটাও চালিয়ে যান ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে এটা আপনি পারমিশন চাইলে দিতে পারেন, নাও পারেন। এখান থেকে আমি পারমিশনটা দিতে চাচ্ছি না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে এখন আপনাদের ইফতারের সময়সূচি এবং হচ্ছে আপনাদের এখান থেকে যে সেহরির সময়সূচি সব দেখাবে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকের। তারপর এখান থেকে আপনাদের যে নামাজের সময়সূচিটা দেখাবে, দেখতে পাচ্ছেন এখান থেকে। তো নামাজের সময়সূচি এবং আসরের নামাজের সময়সূচি, সন্ধ্যা, এখানে সমস্ত কিছু দেখতে পারবেন। তো বিভিন্ন টুলস আছে, এখান থেকে আপনারা বিভিন্ন দোয়া দেখতে পারবেন এবং কোরআনের যে শিক্ষা আছে এখান থেকে বিভিন্ন দেখতে পাবেন। তারপর দোয়া আছে এখান থেকে দেখতে পারছেন, সূরা ফাতিহা, সূরা নিসা, অনেক কিছু এখান থেকে পাবেন একদম। তো আমি মনে করি পবিত্র রমজান উপলক্ষে আপনাদের এই অ্যাপ্লিকেশনটা অবশ্যই থাকা দরকার, ঠিক আছে। এখানে দরুদ শরীফ, ওজুর নিয়ম সমস্ত কিছু দেওয়া থাকবে। আপনি আপনার জেলা অনুযায়ী সিলেক্ট করে এখান থেকে এটা ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।